হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। এইটা হয়তো যারা নতুন আসছেন বা যারা সোশ্যাল নাম্বার করেন নাই তাদের ক্ষেত্রে উপকার হবে, বা যারা ইউরোপিয়ান হেলথ কার্ড করেন নাই তাদের জন্য এটা উপকার হবে। তো অনেকে হয়তো ইউরোপিয়ান হেলথ কার্ড সম্বন্ধে জানেনও না, আর যারা সোশ্যাল পাচ্ছেন না, এই দুইটা একটু আলাদা বিষয়, দুইটা একটু আলাদাভাবে শুনবেন। তো এখন প্রথমে যেটা বলি, যেটা হচ্ছে আপনার যারা এখন সোশ্যাল নাম্বার পাচ্ছেন না, এটা সরকার এখন দিতেছে না, এটা অনেক ডিফিকাল্ট। আপনার লজা সিধা যাওয়াতে গেলেও আপনার অনেক সময় পাওয়া যাচ্ছে না। আপনি নিফ নাম্বারটা হয়তো পাচ্ছেন, কিন্তু যে সোশ্যাল নাম্বার এইটা দিচ্ছে না। এবং আপনার S N S twenty four যেটা হেলথ ইন্স্যুরেন্স নাম্বার, এটাও কিন্তু পর্তুগালের এখন অনেকেই পাচ্ছেন না। অনেকে ফ্যামিলি নিয়ে আসছেন, পরিবারের বাচ্চা কাচ্চা আছে, তাদের সবারই কার্ড হয়ে গেছে, বাট আলটিমেটলি এই নাম্বারটা পাচ্ছেন না, খুবই জটিল প্রসেস। তো তাদের ক্ষেত্রে দেখা গেছে যে টাকা খরচ করে কিন্তু ডাক্তার দেখাইতে হয় বা প্রাইভেট ইন্স্যুরেন্স করতে হয়। সো এটা একটা জটিলতা। সো এই ক্ষেত্রে যেটা করতে পারেন আপনারা, আপনাদের নিকটস্থ যেটা ই আছে, এই কানাই অফিস আছে, কানাই অফিসে যোগাযোগ করতে পারেন। কানাই অফিসে আপনি সরাসরি যে বলবেন কি এই সমস্যা হচ্ছে, তারা হয়তো আপনাকে হেল্প করতে পারে, বাট এটা আলটিমেটলি হান্ড্রেড পার্সেন্ট শিওর না, গ্যারান্টেড না যে তারা আপনার এই নাম্বারটা বের করে দিতে পারবে। কিন্তু এছাড়া আপনার আপাতত ওয়ে নাই। অনেকে বিভিন্নভাবে চেষ্টা করতেছেন, তারপরেও পারতেছেন না। তো বারবার যান লজা সিধা যাওতে, সেগুরান্স সোশ্যাল অফিসে যান, তারপরে আপনি কানাই অফিসে যান। এছাড়া আপাতত আর অপশন নাই। ভালো একটা উকিলের সাথে কথা বলতে পারেন আলটিমেটলি। সো এটা সবচেয়ে বেটার হয়, শেষ ভরসা হচ্ছে উকিল। তো উকিল যদি হেল্প করতে পারে তাহলে তো খুবই ভালো। এছাড়া আপাতত আর কোনো অপশন নাই। আর এটা ছাড়াও যেটা বলতেছিলাম যে ইউরোপিয়ান হেলথ কার্ড, এইটা সম্বন্ধে হয়তো অনেকেই জানেন না, খুবই স্বাভাবিক। এটা হচ্ছে যে আপনার রেসিডেন্সি কার্ড পাওয়ার পরে বা আগেও আপনি করতে পারেন, আপনি যদি সেগুরান্স সোশ্যাল নাম্বার থাকে, আপনি যদি কাজ করেন, আপনার তো সোশ্যালে কন্ট্রিবিউশন চায়, সো আপনার তো সোশ্যাল অ্যাক্টিভ। তো এটার সুবিধা কি? এইটা হচ্ছে যে আপনি যদি ইউরোপে ট্রাভেল করেন, ইউরোপের অন্য দেশে, তো আপনার যদি মেডিকেল কোনো কনসিকোয়েন্স হয়, তো ইমার্জেন্সি আপনার কভার করবে। সো এটা একটা ব্লু কালারের একটা কার্ড এই হেলথ ইন্স্যুরেন্সের জন্য। তো এইটা আপনি করে রাখবেন। এটা অনেকেই এখন অ্যাপ্লাই করে পায় না। নর্মালি এটা চলে আসার কথা, আপনি যদি কাজ করে থাকেন অবশ্যই, আপনি যদি সোশ্যাল অ্যাক্টিভ থাকে আপনি অবশ্যই পাবেন।
চেষ্টা করে দেখেন, খুব বেশি সময় লাগে না। সেগুরেন্সা সোশ্যালে যাবেন, সেগুরেন্সা সোশ্যালে যেয়ে আপনি ইউরোপিয়ান হেলথ ইন্স্যুরেন্স কার্ড দিয়ে সার্চ দিতেও পারেন, বা আপনার কাউকে বললে যদি আপনি না বুঝেন হেল্প করতে পারবে। তো এই কার্ডটা করে রাখবেন আপনারা, তাহলে যেটা হচ্ছে যে ইউরোপের অন্য কোনো দেশে যদি ট্রাভেলে যান, তখন যদি কোনো সিকনেসের জন্য ইমার্জেন্সিতে যেতে হয়, তাহলে আপনার এটা থাকলে আপনার জন্য সুবিধা হবে, নাহলে কিন্তু আপনার সমস্যা। যেমন আপনার অন্য দেশে ট্রাভেলে গেলে যেমন ট্রাভেল ইন্স্যুরেন্স করতে হয়, তো আপনার ইউরোপে যেহেতু আপনার ভিসা ফ্রি, আপনার ট্রাভেল ফ্রি সেঙ্গেন এরিয়ার মধ্যে, সো আপনার এই ইন্স্যুরেন্স কার্ডটা তখন কিন্তু কাজে দিবে আপনাকে। আপনি যে দেশেরই হন না কেন ইউরোপের, তো আপনার এই কার্ডটা থাকলে ওইটা দিয়ে আপনি কিন্তু ইজিলি ইমার্জেন্সি সার্ভিস নিতে পারবেন মেডিকেল। তো এই কার্ডটা যারা ট্রাভেল করেন করে রাখবেন, উপকার হবে। আর যারা জানেন না বা কীভাবে করতে হয়, পরিচিত কাউকে বলবেন হেল্প করতে, হয়তো করে দিবে, বা আপনারা নিজেরাই আপনাদের লগইনে সেগুরেন্সা সোশ্যালে ঢুকে এটা অ্যাপ্লাই করতে পারবেন। এটা জটিল কিছু না, আপনার অ্যাড্রেসে এটা সাধারণত টু টু থ্রি উইক্সের মধ্যে চলে আসে। তো এই হচ্ছে অবস্থা। তো এইটা চেষ্টা করেন নিয়ে রাখার, যাদের কার্ড হয়ে গেছে, যাদের সেগুরেন্সা সোশ্যাল অ্যাক্টিভ, তারা নিয়ে রাখলে এটা লসের কিছু নাই। অনেকে হয়তো জানেন না, যারা জানেন তারা আসলে ইগনোর করবেন, তারা তো জানেনই, যাদের আছে তাদের তার কোনো সমস্যা নাই, কিন্তু যাদের নাই বা যারা জানেন না, নতুন একটা কিছু জানলেন, তো চেষ্টা করবেন এটা বের করে রাখার, তাহলে হয়তো যে কোনো সময় ইমার্জেন্সি কাজে এটা আসলে আপনার কাজে দিবে। তো আজকে আর বেশি বড় করব না, সবাই ভালো থাকেন। বাইরে আছি, কথা ক্লিয়ার শোনা যায় কিনা জানাবেন, কারণ প্রচণ্ড বাতাস। আর কি হলিডের মধ্যে আছি আমি, হলিডের মধ্যে খালি ঘোরাঘুরি, ফর্মাল ভিডিও দেওয়া হয় না। তো এই তো, সবাই ভালো থাকবেন, নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে।